আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি শান্তিরহাট বাজারের যেই পাশে যেই মাঠটি রয়েছে ওই মাঠে। এখানে হচ্ছে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনের আজকে হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। আজকে দুইটা সেমিফাইনাল ম্যাচ, আর হচ্ছে শুক্রবারে শুক্রবারে এই মাঠে হচ্ছে ফাইনাল ম্যাচ। আপনারা হচ্ছে সবাই চলে আসবেন, এশারের পরেই খেলা অনুষ্ঠিত হবে। এখন হচ্ছে সেমিফাইনাল ম্যাচের জন্য কাজ চলতেছে, মাঠের ক্রিজের কাজ চলতেছে, মাঠের ভিতরে যেই যেখানে হতাগাতা রয়েছে ওগুলো এখানকার কমিটি যারা রয়েছে তারা হচ্ছে কাজ করতেছে, হতাগুলো বুঝাইতেছে। আর আমরা যদি এখানে দেখি, এখানে হচ্ছে শান্তিরহাট বাজারের যেই খেলার মাঠটিতে রয়েছে এখানে বিভিন্ন রকম দর্শক রয়েছে। এখানে হচ্ছে ছোট ছোট অনেক দর্শক রয়েছে, তারা একই পোশাক পরে। এই আপনাদের এখানে ইয়া টাইগার খায় না, বিলাই থাকার কথা, বিলাই থাকার কথা। আমাদের যে টিমের যে অবস্থা, এখানে আমি একটা ভিডিও ভিডিওতে দিলাম যে আমাদের টিমের খেলোয়াড়রা প্রতিটা ম্যাচ আমাদেরকে এত সুন্দরভাবে আমরা খেলা দেখি, আমাদেরকে ঠগা উপহার দেয়, এই জন্য টাইগারের জায়গায় বিলাই আমরা আমি সেট করছি। যাই হোক, ওই বিষয়বাদ। এখন হচ্ছে মাঠটার এরিয়া যদি আপনাদেরকে দেখাই, আপনারা হচ্ছে মাঠে এসে যদি খেলা দেখেন অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। আজকে সেমিফাইনাল ম্যাচের জন্য সবাই হচ্ছে মানে প্রস্তুতি নিতেছে। আর এই এখানকার একজন একটু শাকিল ভাই, শাকিল ভাই কই? এই দিন শাকিল ভাই, আমার কি বাড়ি টাড়ি দিবেন নাকি? এই মিয়া শোনেন, শোনেন, কারা কারা খেলবে সেমিফাইনাল ম্যাচ আমার একটু বলেন তো।
সেমিফাইনাল ম্যাচ কারা কারা?
সেমিফাইনাল ম্যাচ কারা কারা খেলবে, তাদের টিমের নাম কি?
ও হাজি একাদশ বনাম বাপ্তা পল্লী সেনা, আর হলো ইয়া আল আকসা, আর হলো একাদশ স্পোর্টিং ক্লাব।
আচ্ছা, তারপরে আর দুইটা। আচ্ছা ওকে। ফাইনাল ম্যাচের দিন হচ্ছে আমি লাইভ করতে চাইতেছি, এটা কেমন হইব?
ভালো হইব, হ্যাঁ অনেক ভালো হইব।
ভালো হইব। আমি হচ্ছে চেষ্টা করব লাইভে খেলা দেখার জন্য। অনেকে হয়তো বিদেশে রয়েছে, এই মাঠে অনেক ক্রিকেট খেলছে, এই বছরের ভিতরে অনেক মানুষ বিদেশে চলে গেছে, ঢাকাতে চাকরি করে, খেলা উপভোগ করতে পারে না, খেলতেও পারে না, এই জন্য বলতেছি। হ্যাঁ ও আচ্ছা, আমরা একটু একটু দর্শকের একটা ঘুরে দেখাও না সবাই রে।
জি জি।
এই শাকিল ভাই মজা করতেছেন না? যাই হোক, খুবই ভালো লাগতেছে এই মাঠে। হ্যাঁ
বাংলাদেশ এনে করলেন বিলাই, আপনার এখান তো তাহলে আরো বিলাই থাকবে।
সরি সরি জাগরে কইছি সরি। এই আমাদের হচ্ছে খেলার মাঠের খেলার মাঠে উনি হচ্ছে ভাষ্যকার এবং টিম ম্যানেজার যেটা বলে, মানে পুরো মাঠের দায়িত্বে আছে। একটু কিছু বলবেন
কোন বিষয় বলতাম?
মাঠের বিষয় একটু বলেন।
মাঠের বিষয় এখানে খেলাধুলা তো সব কিছু পারফেক্ট চলতেছে, তো কিছু গাবলা ছিল, যেমন বিশেষ করে যে মাঠে ক্যামেরা গাত্তা গুতা ছিল, হ্যাঁ এগুলা বিগত দিনে ছিল না।
হুম আচ্ছা আচ্ছা। হুম
আজকে যেহেতু সেমিফাইনাল, আজকে এটা পারফেক্টলি দরকার আছে। এই যে দেখেন অভিজ্ঞ ব্যাটসম্যান বা কমিটিতে দায়িত্বে আছে নীরব ভাই, অনেক।
জাভেদ ভাই হচ্ছে এই মাঠের খেলার যেই ধারাভাষ্যকার। জাভেদ ভাই অনেক হাসি মজা করে, খুব দুষ্ট দুষ্ট কথাও বলে অনেক সময়। তো যাই হোক, আপনাদেরকে যতটুকু বলতেছি, যারা ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই মাঠে শুক্রবার টাইমটা
শুক্রবার শুক্রবার কমিটি কয়টায়? শুক্রবার কয়টায়?
আটটা আটটা আটটাই আটটার দিকে আর কি।
আটটার দিকে হচ্ছে খেলা অনুষ্ঠিত হবে। আর হচ্ছে আমি চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ যে লাইভে আপনাদেরকে খেলা উপহার দেওয়ার জন্য চেষ্টা করব, শিওর দিতে পারতেছি না।
আর শুক্রবার ধারাভাষ্যকার হিসাবে আমি আছি লাইভের সাথে।
হ্যাঁ, ধারাভাষ্যকার তো অবশ্যই আছেন আপনি, ধারাভাষ্যকার হিসেবে আছে।
হ্যাঁ,
আর আমি হচ্ছে ভিডিও মোটামুটি নেব আর লাইভেও দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
আর পেজের সাথে থাকুন আর কি, হাবিব নবাবের পেজের সাথে থাকবেন আর কি।
হ্যাঁ, হাবিব নবাব পেজের ভিতর থাক দেখতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।